মাসিক প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা বেতন নিয়ে মিরপুর স্টেডিয়ামের চিফ পিচ কিউরেটরের দায়িত্বে বহাল তবিয়তে টিকে আছেন গামিনি ডি সিলভা। অথচ আপনি কি জানতেন গামিনি ডি সিলভাকে মিরপুরের মাঠের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে? সম্মানিত বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল গণমাধ্যমে কিছুদিন আগে সেটাই বলেছিলেন, আপনার মনে আছে? পরে খোঁজ নিয়েছিলেন সরানো হয়েছে কিনা? আমি তো পরে খোঁজ নিয়ে জানলাম সরানো পরের কথা, অফিসিয়াল কোনো চিঠি ইস্যু হয় নাই, অফিসিয়ালি ডিসিশনটা তো হয় নাই। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ঠিক যেই মুহূর্তে মিরপুরের উইকেট নিয়ে তীব্র সমালোচনা, পাকিস্তানের সঙ্গে সিরিজ জেতার পরও উইকেটের মান নিয়ে যখন পাবলিক ছিছি করছে, সাধারণ ক্রিকেট ভক্তরা দুয়ো দিচ্ছে, সমালোচনা করছে, তখন কি তাহলে আমি ধরে নেব যে পাবলিককে ঠান্ডা করার জন্য জনপ্রিয় একটা কথা বাতাসে ছড়িয়ে দেওয়া, গামিনীকে সরিয়ে দেওয়া হবে মিরপুরের দায়িত্ব থেকে, সেই উদ্দেশ্যে বলা? এটা আমার প্রশ্ন। আপনি কি বিশ্বাস করেন মিরপুরের এই যে ধানক্ষেত টাইপ উইকেট, এটা শুধুমাত্র গামিনীর একক সিদ্ধান্তে হয়েছে? গামিনী এর জন্য একমাত্র দায়ী? আপনি বিশ্বাস করতে পারেন, আমি করি না, কোনো কারণও নাই সেটার। এখন এই মুহূর্তে গামিনী ডি সিলভার ঘাড়ের দোষ বা দায় চাপানো সবচেয়ে সহজ। গামিনী চলে না, গামিনী পারে না, গামিনী বাংলাদেশ ক্রিকেটের উইকেট নষ্ট করছে, গামিনীর কারণে আমাদের টি টোয়েন্টি প্লেয়াররা রান করতে পারে না, এই উইকেটে খেলে লাভ হচ্ছে না, গামিনীকে সরাবো। আমি যদি এই কথা বলি আপনি খুশি হবেন। ঠিক যেভাবে বিভিন্ন সময়ে নান্নুকে সরাইলে বাংলাদেশ ক্রিকেট ভালো হবে, হাতুরুকে এই মুহূর্তে সরানো উচিত, রাসেল ডোমিঙ্গো সবচেয়ে বড় ক্ষতির কারণ, ঠিক ওই জনপ্রিয় কথাগুলোর মতো এখন যদি কেউ বলে বা আমি যদি বলি গামিনীকে সরানোই সমাধান, আপনি খুব খুশি হবেন। কিন্তু বেসিক্যালি এগুলো কোনো সমাধান না, আগে ওটা প্রুফ হয়ে গেছে, এগুলো জাস্ট টানবাজি, পাবলিক খেতে চায় এই কারণে বলা। গামিনী ডি সিলভার ক্ষেত্রেও তাই। এত বছর পরে গামিনী ডি সিলভা যে দুই হাজার দশ সন থেকে কাজ করছেন, পনেরো বছর, মিরপুরের উইকেট কি এক মাস ধরে খারাপ, এক বছর ধরে খারাপ, পাঁচ বছর ধরে খারাপ না? মিরপুরের এই ধানক্ষেত টাইপ উইকেট নিয়ে সমালোচনা তো এক দশক ধরে। এখন এই মুহূর্তে আকরাম খানরা এসে বলছেন একশো সত্তর আশি রানের উইকেট তো হইতেই হবে। দশ বছর কই ছিলেন? দশ বছর আপনাদের এটা মনে পড়েন নাই, কোনোদিন তো মুখ ফুটে বলেন নাই। নাজমুল আবেদিন ফাহিম এখন তিনি বলছেন উইকেটের মান ভালো না। কেন ভালো না? গামিনী কাজ করেছেন, উইকেট বানিয়েছেন, বাজে উইকেট হয়েছে, গামিনী দায়ী। গামিনীকে নির্দেশনা কে দিয়েছে? গামিনী কি ক্রিকেট বোর্ডের মালিক? গামিনী কি গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান? গামিনী কি বাংলাদেশ দল কোন উইকেটে খেলতে চায় সেই সিদ্ধান্ত নেয়? গামিনী কি বাংলাদেশ দলের কোচ না ক্যাপ্টেন? তাহলে এই যে দিনের পর দিন মরা উইকেটে খেলা হচ্ছে, যারা নির্দেশনা দিচ্ছেন, যাদের নির্দেশনা মেনে, যাদের প্রেসক্রিপশন মেনে গামিনী উইকেটটা বানাচ্ছেন, তাদের কি কখনো কোনোদিন জবাবদিহির আওতায় আনা হয়েছে? আমি তো দেখিনি।
একযুগ সাংবাদিকতা করেছি, ওই সময় কোনোদিন তো এটা দেখি নাই। আজকে কেন গামিনী সবার কাছে এত খারাপ হয়ে গেল? কারণ স্কেপগোট কিংবা বলির পাঠা খোঁজা শুরু হয়েছে। আর গামিনী বলির পাঠা হিসেবে দারুণ বড় পাঠা, ছাগল হিসাব করলে রাম ছাগল, যাকে বলি দিয়ে পাবলিককে দেখানো যাবে, পাবলিক খুশি, আরে দারুণ কাজ করেছে বিসিবি। আগেও এরকম হয়েছে, আগেও এই স্টানবাজি আমরা দেখেছি, কিন্তু ভেতরের যে সমস্যা সেটাকেও সমাধান করে না। ভেতর থেকে যারা দায়ী তাদেরকেও জবাবদিহির আওতায় আনা হয় না, তাদেরকে হুজুর হুজুর করা হয়। আর হুজুর হুজুর করা হয় বলেই গামিনী ডি সিলভা এখনো পর্যন্ত মিরপুরের দায়িত্বে টিকে আছেন। বোর্ড সভাপতি বলার পরেও যে গামিনীকে মিরপুরের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে, বোর্ড সভাপতি বলার পরেও সেই সিদ্ধান্ত এক্সিকিউট হয় নাই। আপনি কাকে কি বলবেন? আপনি কাকে কি বলবেন? গামিনী ডি সিলভার সবশেষ যে চুক্তি, সেই চুক্তিতে তার বেতন বাড়ানো হয়নি। তিরিশে জুন বোর্ড সভায় সিদ্ধান্ত হয়েছে গামিনীর চুক্তি আরও এক বছর এক্সটেন্ড করা হবে। That's fine, সেটা হইতেই পারে। গামিনীর অন্যান্য যে বেনিফিটস, ফিনান্সিয়াল বেনিফিটস সব কিছু ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই যে গামিনীকে সরিয়ে দেওয়ার কথা গণমাধ্যমে বলার পরও এক্সিকিউট হয় না, অফিসিয়াল সিদ্ধান্ত হয় না, কি কারণে হয় না, কার স্বার্থে, কোন স্বার্থে, কিংবা গামিনীর কাছে কেউ বা কোনো একটা বর্গ কি কোনো কারণে আটকা আছেন, গামিনীকে তাদের ব্ল্যাকমেইল করে, আমি জানি না। কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা যেভাবে চলছেন, যারা চালাচ্ছেন, আমি এর আগেও এই কথাটা অনেকবার বলেছি, এরা আসলে সত্যিকার অর্থে বাংলাদেশ ক্রিকেটকে আপনি, আমি বা আমরা যে জায়গাতে দেখতে চাই, যে ধরনের উদ্যোগ দেখতে চাই, যে ধরনের বাস্তবায়ন বা পরিকল্পনার বাস্তবায়ন দেখতে চাই, তারা পারবেন কিনা আমার সিরিয়াস সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? কারণ এই লোকগুলোই গত আট দশ বারো পনেরো বছর ধরে ক্রিকেট বোর্ডে আছেন। আগামীতেও যদি তারা থাকে, আপনি কেন এক্সপেক্ট করেন তারা আট দশ বছরে পারে নাই, আগামী দুই বছরে পাঁচ বছরে পারবে? কারণ নাই তো। যার হয় না নয় তার হয় না নব্বই, এটা আপনি জানেন, শোনেন, আপনি পড়েছেন, তারপর আপনি কেন বিশ্বাস করেন? আপনি চাইলে বিশ্বাস করতে পারেন, মানে there is nothing wrong, কেন বিশ্বাস করবেন আপনি? সো গামিনী ডি সিলভাকে বলির পাঠা চাইলে যে কেউ বানাইতে পারে, ক্রিকেট বোর্ড বানাইতে পারে, তাতে আপনি খুশি হবেন, পরিস্থিতি একটু হলেও নিয়ন্ত্রণে আসবে, উইকেট নিয়ে সমালোচনা একটু কমবে, কিন্তু তাতে রিয়েলিটি বদলাবে না। কেননা গামিনীকে যারা নির্দেশনা দিয়েছেন, গামিনীকে যারা চালান, তারাই মূল দায়ী রে ভাই, তারাই মূল দোষী। এবং দুর্ভাগ্যবশত তাদের দায়, তাদের দোষ কখনো সামনে আসে না, তারা কখনো জবাবদিহির আওতাতেও আসেন না, তাদের কাজের স্বচ্ছতা কতটুকু কোথায় কেউ জানতে চায় না। এভাবেই চলছে। আমি থাম্বনেলে ওই ডেইলি সান যে রিপোর্টটা করেছিল সেটার একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, ওই রিপোর্টে দারুণভাবে সব ব্যাখ্যা করা আছে। কিন্তু ব্যাখ্যা করে লাভ কি? ক্রিকেট বোর্ড যাদের হাতে, তারা অনেকটা স্টানবাজি করেই ক্রিকেট বোর্ড চালাচ্ছেন এবং জনপ্রিয় সিদ্ধান্ত নিয়েই ক্রিকেট বোর্ড রান করার চেষ্টা করছেন, আর তাতে আপনারা মান না, ক্ষতি হচ্ছে দেশের ক্রিকেটের।